তো মা আর আমরা এখন লস্যি খেয়ে চলে এসেছি সাউথ সিটি। মারা অনেকক্ষণ আগে এসেছে, দেন আমরা মেট্রো করে এলাম। আমি ডিউটি থেকে ধর্মতলা এলাম, দেন মেট্রো করে এলাম। তো আজকে সাউথ সিটি এসেছি। মা কেন এসেছো সাউথ সিটি? ঘুরতে। কি করতে এসেছে যেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, ঠিক আছে? বাবা আর দীপ পেছনে দেখা যাচ্ছে না, তো চলো আমরা ভেতরের দিকে যাই। চলে এসেছি আমরা সাউথ সিটি মল, সবাই জানো পরিচিত একটা মল।
নিচে।
কি গো একটু হেসে হেসে করো,
বড় ব্যথা।
হ্যাঁ
এত সুন্দর নতুন ফোন কিনছো।
হ্যাঁ, উল্টো দাও।
এই তোমার ক্যামেরাটা সরাও এখান থেকে।
এবার ওই স্টিকারটা ওঠা, চট করে স্টিকারটা ওঠা,
নাও নাও, অন করো,
অন করো, টিপে রাখো এটা।
প্রেস করে রাখো সাইডেরটা।
হ্যাঁ, এবারে এবারে পাশে দেখো, হ্যাঁ ফোনটাকে এপাশে, হ্যাঁ ব্যাস।
হি হি, খুব হাসি। হ্যাঁ বলো, ফোনটা নিয়ে হাতে নিয়ে কেমন ফিল হচ্ছে?
মজা লাগছে, আগে থেকে আত্মা বেরিয়ে গেছে।
মায়ের ফোন কেনা হয়ে গেছে এই যে। আর আমরা আর দীপ হচ্ছে যে মায়ের থেকে কি ঝেড়েছে
কারোর একটা সেট আমার, আমি জানিনি, ওটা ঘরেরই, আমার কিছু আমি বলেছি এবার ওটা ঘরেরই।
মা দীপ বলেছে তাই জন্য, ঠিক আছে? কি হ্যাঁ দীপ বলেছে, বাট ঘরে, সেটা ঘরে গিয়ে দেখাবো কি। তো এখন আমরা যাচ্ছি ফুড কোর্টে খেতে। তো আমরা এখন সাউথ সিটিতে খেতে এসেছি। আমি সিনেমাটিক ভিডিও করছি বলে পাপাকে ঝাপসা লাগছে, ঝাপসা লাগছে পাপাকে, বোঝা যাচ্ছে না। তো আমরা খেতে এসেছি, মায়ের নতুন ফোনে ভিডিও করছি, ঠিক আছে? চকচক করছি তাই জন্য আমি সিনেম্যাটিক করছি বলে মানে একটু হেজি হেজি লাগছে। তো আমরা জাস্ট এসে বসলাম ফুড কোর্টে। তো এবার আমরা খাবার অর্ডার করবো, দেন খাবো। তো চলো আগে খাবারটা অর্ডার করে নিই, কারণ খুব জোরে খিদে পেয়েছে। মায়ের জন্য টেকো অর্ডার করেছিলাম। মা হচ্ছে যে টেকো কখনো খায়নি, খেয়েছো মা?
না রে,
কিছুই না, খালি রুটি দিয়ে ভেতরে এইসব দিয়ে 100 টাকা দিয়ে
এটা হচ্ছে সফট টেকো, ওটা হচ্ছে যে ক্রাঞ্চি। তুমি যেটা বলছিলে সেটা ক্রাঞ্চি ছিল।
ডাস্টবিন।
দেখো তাকাও, তুমি যেটা বলছিলে সেটা ক্রাঞ্চি ছিল, আর এটা সফট, তাই জন্য এরকম নরম রুটির মতো।
হুম, ওই রুটিটার দামই 100 টাকা। রুটি রুটি আটার রুটি, ময়দার রুটি,
ভালো না
ময়দার রুটির দাম 100 টাকা।
খেতে? আম পাপাকে দাও।
ময়দা মারবে এক থাপ্পড়।
ময়দার রুটি রুটি করো না তো, চুপ করো, বেশি কথা বলে।
ময়দা রুটির দাম 100 টাকা দিয়ে কিনছি, দুজনে খাচ্ছে আর বড় বড় কথা ফালতু সব।
গরিব গরিব। এরপর এসেছে এইসব খাবার। এটা দ্বীপের হাক্কা নুডলস, আর এটা আমার, আর এটা মা আর পাপার।
এইগুলো তুমি কি খাবে?
আমি সব খাবো।
মা বলছে সব খাবে। তো আমরা আগে তাড়াতাড়ি খেয়ে নিই, কারণ দেন আমাদেরকে অনেকটা যেতে হবে। তো আমাদের সব কিছু কাজ কমপ্লিট, খাওয়া দাওয়া আর ফোন কেনা। মায়ের, এই যে মায়ের ফোন থেকে আমি এখন ভিডিও করছি, ঠিক আছে, নিজের ফোনে আর ভিডিও করছি না। আকাশটা দেখো কি সুন্দর লাগছে। তো যাই হোক, এবার আমরা যাব খড়গপুর। তো anyway, tata, bye bye, next ব্লগে আবার দেখা হবে।